বিশ্বাস করা হয় দেবী কালিকা মানুষের সব কর্মের ফল দান করেন। তিনি শক্তি, জ্ঞান, ইচ্ছা শক্তি ও কর্মশক্তির প্রতীক। জ্যৈষ্ঠ মাসে দেবী কালীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত ফলহারিণী কালী পুজো একটি অত্যন্ত শুভ দিন। ফলহারিণী কালী পুজোর মাধ্যমে বিদ্যা, কর্ম এবং অর্থভাগ্যের উন্নতি হয়। প্রেম প্রণয়ের ক্ষেত্রে বাধা দূর হয় এবং দাম্পত্য জীবন সুখময় হয়। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাবো 2025 সালের ফলহারিণী কালী পুজো কবে পড়েছে, অমাবস্যা তিথি কখন শুরু এবং সমাপ্ত হচ্ছে এবং ফলহারিণী কালী পুজোর মাহাত্ম্য। মা কালী মানুষের কর্মফল অনুযায়ী ফল দান করেন। তিনি নিজে সমস্ত কর্মফল ধারণ করেন। এই পুজো করলে জীবের দুঃখ ও দুর্দশা দূর হয় এবং শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তি লাভ হয়। 2025 সালে অর্থাৎ 1432 বঙ্গাব্দে ফলহারিণী কালী পুজো পড়েছে 26শে মে 11ই জ্যৈষ্ঠ সোমবার। অমাবস্যা তিথি শুরু হচ্ছে 26শে মে 11ই জ্যৈষ্ঠ সোমবার সকাল 11টা 39 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 27শে মে 12ই জ্যৈষ্ঠ মঙ্গলবার সকাল 8টা 46 মিনিটে এবং অমাবস্যা নিশি পালন হবে 26শে মে 11ই জ্যৈষ্ঠ সোমবার। এই দিনে মন্দিরে দেবী কালীর পুজো করা হয় এবং বিশেষ পুজো ও আচার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আচারের মধ্যে রয়েছে কালী নাম সংকীর্তন, অঞ্জলি, আরতি এবং ভোগ। জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠালের মতো রকমারি ফল সহজলভ্য। ভক্তেরা এই ফল দিয়ে দেবীর উদ্দেশ্যে প্রসাদ নিবেদন করেন। শাস্ত্র মতে মা কালী ভক্তদের কর্মফল হরণ করেন, তাদের অভীষ্ট ফল ও মোক্ষ প্রদান করেন। এই দিনে মা কালী সন্তানের শুভ ফল দান করেন এবং অশুভ ফল হরণ করেন। 1280 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে আদ্যাশক্তির পুজো করেন। এই দিনটি হিন্দুদের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। তিনি বিশেষ নিয়মে পুজো করলেও এই দিনে ভক্তেরা মৌসুমি ফল দিয়ে কালীর পুজো করেন। কথিত আছে, রামকৃষ্ণদেব ফলহারিণী কালী পুজোর দিন তার স্ত্রী সারদা দেবীকে জগতের মঙ্গল কামনায় ষোড়শী রূপে পুজো করেছিলেন। আজও রামকৃষ্ণ মঠ এবং আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সেদিন বিশেষ আচার অনুষ্ঠান করে পুজো করতেন। তান্ত্রিক শিক্ষায় ফলহারিণী হলেন দেবী কালীর এক রূপ। কালীর এই রূপ কর্মের ফল ধ্বংস করার জন্য প্রায়শ্চিত্ত করা হয়। তার উপাসনার মাধ্যমে সমস্ত কর্মফল দূর হয়। সুতরাং পৃথিবীতে কর্মের ফলে কোনো পাপ হয় না। তিনি খারাপ কর্মের প্রভাবের ধ্বংসকারী। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় মা কালী।